আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য কাপড় বিডি থেকে খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে। সো গাউনগুলো দেখাবো, প্রাইস বলে দিব, অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার। এখানে ডিজাইন আছে একটাই, প্রিন্ট হবে অনেকগুলো। সো এটা নতুন প্রিন্ট আসছে, হ্যাঁ, নিচে র্যাফেল করা, কোমর অ্যাডজাস্টেবল বেল্ট আছে, হাতাটা স্মোক করা। এটা আপনারা থার্টি সিক্স বডিলেও পরতে পারবেন, ম্যাক্সিমাম হচ্ছে চুয়াল্লিশ, তাই না? আর লম্বা হবে এটা বিয়াল্লিশ, তবে এটা বা সরি বাউন্ন লম্বা হবে।
বাউন্ন,
এটার প্রাইস কত পড়ছে?
সাতশো পঞ্চাশ টাকা,
সাতশো পঞ্চাশ। লম্বা বাউন্ন, বডি ম্যাক্সিমাম চুয়াল্লিশ। ওকে, প্রাইস পড়বে হচ্ছে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশে।
সাতশো পঞ্চাশ।
কালারগুলো দেখাচ্ছি, অনেকগুলো কালার, এই সবগুলো কালার কিন্তু নতুন। দামটা কি? এটা একটা কালার আছে, সেম প্রাইস। এটা একটা কালার আছে, সেম প্রাইস থাকছে। আচ্ছা, নেক্সটটা দেখাচ্ছি ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই না?
জি
এই যে দেখুন, এটা একটা কালার, সেম প্রাইস। এটা একটা কালার আছে, কালারের সাথে সাথে প্রিন্টগুলো চেঞ্জ হবে, দামটা একই থাকবে। এটা একটা সুন্দর প্রিন্ট আছে, প্রাইসটা একই, অনলি সাতশো পঞ্চাশে। এটা একটা আছে ব্লুর মধ্যে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটা গোল্ডেন কালারের মধ্যে, সেম দাম সাতশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে। নেক্সট এটা গ্রিন কালার, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটা খুব সুন্দর একটা কালার, একই দাম। এটা একটা কালার আছে, সেম দাম। নেক্সট এটা আছে ব্ল্যাকের মধ্যে, প্রাইসটা একই থাকছে। এটা দেখুন, একই প্রাইস পড়ছে সাতশো পঞ্চাশ, তাই না? এটা একটা ডিজাইন, সেম প্রাইসই পড়বে। এটা একটা কালার আছে, সেম প্রাইস সাতশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা জাস্ট চেঞ্জ হবে, সেম প্রাইস। এটাও সেম সাতশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে আর একটা খুব সুন্দর প্রিন্ট আছে, দামটা একই থাকবে। এটা গোল্ডেন কালার, সেম দাম সাতশো পঞ্চাশ। এটা আরেকটা আছে, একই দাম। এটা আছে অ্যাশ কালারের মধ্যে, সেম প্রাইসই হবে। দেন এটা একটা আছে দেখুন, সেম সাতশো পঞ্চাশ। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, এটা অনেক বেশি সুন্দর, একই প্রাইস।
এটা একটা কালার থাকছে, সাতশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা ব্ল্যাকের মধ্যে, প্রিন্টটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। যারা নিতে চান চলবেন কাপড় বিডি, সব সাতষট্টি লেভেল ছয় ইস্টার্ন শপিং কমপ্লেক্স, টেলিফোন ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।